আসসালামু আলাইকুম দর্শক আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন আমি আপনাদের জন্য নতুন নতুন পাঞ্জাবি ডিজাইন নিয়ে আপনাদের মাঝে নতুন আরেকটি আপডেট প্রাইজের সন্ধান নিয়ে আসলাম ঢাকা ট্রেড সেন্টার থেকে আমি আজকে দেখাবো এখান থেকে পাইকারি সন্ধান যারা পাইকারি পাঞ্জাবি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য নতুন আরেকটি সন্ধান পাইকারি পাঞ্জাবির সন্ধান এখান থেকে কম দামে আপনারা পাইকারি পাঞ্জাবি নিয়ে খুচরা বিক্রি করতে পারেন আজকে এই ভিডিওতে আপডেট নতুন নতুন কিছু পাঞ্জাবি দেখাবে মিলন বাই মিলন বাই আপনাদেরকে নতুন নতুন কিছু পাঞ্জাবি দেখাবে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন দর্শক আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ নতুন নতুন পাঞ্জাবির ভিডিও দেখতে অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি আপনারা দেখতে থাকুন জি ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন ভাই ভালো আছে আমাদের সময় আছে আর মাত্র দশ থেকে পনেরো দশ থেকে বারো দিন এই দশ বারো দিনে আমাদের মাল সব করতে হবে পঁচিশের ঈদের অফার দুই হাজার এর ঈদের অফার আজকে আমি আপনাকে দেখাবো প্রথমে বাচ্চা মাল থেকে শুরু করি বাচ্চা মাল মাল অনলি পর একশো ষাট টাকা একশো ষাট টাকা ষাট টাকা অনলি পর একশো ষাট টাকা একশো ষাট টাকা পাঞ্জাবি পাঞ্জাবি জমা একশো ষাট টাকা একশো আশি টাকা একশো আশি টাকা দুশো টাকা দুশো টাকা দুশো টাকা পাঞ্জাবি পায় সেট পাঞ্জাবি পায়জামা সেট এক 2 তিন চার 5 এক 2 তিন 4 5 160 180 200 পাঞ্জাবি পাজামা সেট পাঞ্জাবি পাজামা সেট এগুলো 1 থেকে 5 বছর 1 থেকে বছর 1 থেকে বছর পাঞ্জাবি পাজামা সেট only টাকা শুধুমাত্র হোলসেল রিটেল হবে না শুধুমাত্র হোলসেল 180 টাকা পাঞ্জাবি পাজামা সেট only for 180 টাকা পাঞ্জাবি পাজামা সেট এবং সম্পূর্ণ কাজ করা সম্পূর্ণ কাজ করা জরি সুতার কাজ প্রিমিয়াম কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি একশো আশি টাকা অনলি ফর একশো আশি পাঞ্জাবি পায়জামা সেট পাঞ্জাবি পায়জামা সেট অনলি ফর একশো আশি টাকা অনলি ফর একশো আশি টাকা তার চার বড় আছে এগুলো আছে ডিজাইন আছে হরেক রকমের ডিজাইন হরেক রকমের কোয়ালিটি অনলি ফর দুশো টাকা সিকুয়েন্সের কাজ সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ সালাব বাটন সহ সম্পূর্ণ সালাব সালাব বাটন দেওয়া দুশো টাকা

ঢাকা ট্রেড সেন্টার পঞ্চমতলা অষ্টাশি নম্বর দোকান বিসমুল্লা গার্মেন্টস পাঞ্জাবি এবার নিয়ে আসছে আপনাদের জন্য অত্যন্ত আকর্ষণীয় কোয়ালিটি খুবই সুন্দর খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ গর্জিয়াস পাঞ্জাবি পাজামা অনলি ফর দুশো আশি টাকা দুশো আশি দুশো আশি টাকা পাঞ্জাবি পাজামা সেট পাঁচ থেকে দশ বছর পাঁচ থেকে দশ বছর আরও আছে আরও কোয়ালিটি আছে শেরওয়ানি স্টাইল আছে সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এগুলা একশ এক টাকার একশ এক কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলা একশ এক কোয়ালিটি সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি এবং আমাদের মডসঅপ আছে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে কন্ডিশনে মান নিতে পারে কন্ডিশনে মান নিতে পারে খুবই খুবই আকর্ষণীয় এবং প্রিমিয়াম কোয়ালিটি খুবই আকর্ষণীয় এবং প্রিমিয়াম কোয়ালিটির সবই সেলাব বাটন সবই সেলাব বাটন খুবই সুন্দর

সিকিউন্সের কাজ করা সম্পূর্ণ সিকিউন্সের কাজ করা কালার কোয়ালিটি সেট প্রেসিং খুবই সুন্দর খুবই সুন্দর প্রত্যেকটা মাল আমাদের যে সিকিউন্সের কাজ করা প্রত্যেকটা মাল সিকিমের কাজ করা এক সেক কালার এক সে এক কালার এক কোয়ালিটি সম্পূর্ণ সিকিউন্সের কাজ করা পাঁচ থেকে দশ বছর আকর্ষণীয় ডিজাইন এবং আকর্ষণীয় কোয়ালিটি আকর্ষণীয় মাল ঈদের অফার সম্পূর্ণ ঈদের অফার সবাই আসবেন যে যেখান থেকে দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন ভিডিওটা সবাই আসবেন যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আলাদা একটা সার হবে তাদের জন্য আলাদা একটা সার আলাদা একটা সার দেওয়া হবে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসবেন এবং কন্ডিশনে নিতে পারবেন কন্ডিশনে অনলি ফর দুই হাজার টাকা অগ্রিম দিয়ে কন্ডিশনে মাল নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে মাল দেওয়া হয় সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে তাহলে

বিশ থেকে চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ আড়াইশ তিরিশ ছয়টা সাইজ তিনটা কালার ছয়টা সাইজ তিনটা কালার ছয়টা সাইজ এক সাইজের এক পিস ছয় পিসে বান্ডেল এক সাইজের এক পিস ছয় পিসে বান্ডেল বিশ তিরিশ বিশ থেকে তিরিশ এরপরে দেখাবো কিছু যাকে বলা হয় বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আমাদের নিজস্ব প্রোডাক্ট সবগুলো দেওয়া হচ্ছে আমাদের কোন মাল কোনো সমস্যা হইলে দুই মাস তিন মাস পরও চেঞ্জ যাচ্ছে আর আমরা নতুনদেরকে প্রধান দিই নতুনদের যারা নতুন উদ্যোক্তা ব্যবসায়ী আর ব্যবসা করতে আগেই ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু ভয়ের জন্য ব্যবসা করতে পারছেন না তাদের জন্য ভয়ের কিছু নাই তাদের জন্য শুভকামনা আপনারা আসবেন আপনাদেরকে যথাযথভাবে সম্মান দেওয়া হবে যথাযথভাবে আপনাদেরকে সহযোগিতা করা হবে আপনারা আসবেন অবশ্যই আসবেন যে কোনো হেল্প লাগবে লাগবে হেল্প করা হবে সুযোগ সুবিধা দেওয়া হবে এবং বলে দেওয়া হবে আপনি ছ পিস করে নিতে চাইলে ছ পিস করে দেওয়া যাবে

মাত্র তিনশো টাকা আকর্ষণীয় জিনিস আকর্ষণীয় অফার মাত্র তিনশো টাকা আরো কোয়ালিটি আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা বড়দের বড় মাল বড় মাল মাত্র তিনশো পঞ্চাশ টাকা সেল বাটন দেওয়া সেলাব বাটন দেওয়া মাত্র তিনশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এবং আমাদের নিজস্ব বিসমিল্লা গার্মেন্টস ইয়াসিন পাঞ্জাবি ছয়টা কালার প্রত্যেকটা মালে ছয়টা কালার পাঁচটা কালার প্রত্যেকটা মালে ছয়টা কালার পাঁচটা কালার করে দেওয়া আছে অনলি পর তিনশো পঞ্চাশ টাকা এই যে অনলি পর তিনশো পঞ্চাশ টাকা আরো দামি আছে আরো কোয়ালিটি আছে কালার কোয়ালিটি খুবই সুন্দর এক্সেক কালার এক্সেক কোয়ালিটি এই যে প্রত্যেকটা মালের কোয়ালিটি সম্পূর্ণ এই যে আরো কোয়ালিটি আছে সাদা আছে ইয়ং মুরব্বী ইয়ং মুরব্বী সবার জন্য আছে এই যে সাদার ভিতরে উৎপাদন ডিজাইন আছে পাঁচটা ডিজাইন আছে নতুন সম্পূর্ণ নতুন এই যে আমার গায়ে একটা গায়ে একটা একটা আরো চার পাঁচটা ডিজাইন আছে ডিজাইনগুলা এই যে প্রত্যেকটা আমাদের কোয়ালিটি সম্পূর্ণ ইয়ং মুরব্বী সবাই পড়তে পারবে ইয়ং মুরুব্বি সবাই পড়তে পারবে কালার কোয়ালিটি খুবই সুন্দর অনলি ফর চারশো টাকা মাত্র চারশো টাকা মাত্র চারশো টাকা তাহলে কাটিং কাপড় কাটিং কাটিং কাপড় খুবই সুন্দর খুবই সুলভ মূল্যে একদম ভয়েল কাপড় একদম ভয়েল একদম শরীরে পড়লে মনে হবে না যেন পাঞ্জাবি পরছে একদম বাতাস ডুবে বাতাস খুবই সুন্দর কোয়ালিটি ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর এক এক্সেক কালার এক এক্সেক কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি অনলি পঁচাশো টাকা অনলি পর শরীর দেখা যাবে এগুলো নেতা নেতা স্টাইলের পাঞ্জাবি অনেক পাতলা হ্যাঁ অনেক পাতলা ভিতরে একটা যদি পড়তে হবে

আকর্ষণীয় জিনিস সব আকর্ষণীয় জিনিস সব আকর্ষণীয় জিনিস দেখছেন একসেক কালার এক কোয়ালিটি দেখছেন কত দেখাবো ভাই সময় মত অনেক মাল আছে দেখানোর মতো সম্ভব না সবকিছু এই জন্যই ভুব শুনে আস্তে আস্তে দেখা হয় কালার কোয়ালিটি সময় শর্ট তো এই জন্যই প্রত্যেকটা তিনটা করে চার কালার তিনটা করে সাইজ হ্যাঁ তিনটা করে কালার তিনটা করে সাইজ তিনটা করে কালার তিনটা করে সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এই যে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ প্রত্যেকটা সাইজ আছে কোয়ালিটি আছে কালার আছে এক একসেক কালার একসেক কোয়ালিটি এই যে প্রত্যেকটা মাল নিখুঁত নিখুঁত রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে করতে পারবো প্রত্যেকটা মাল রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো সবগুলো সেলাব বাটন সবগুলো সেলাব বাটন আকর্ষণীয় জিনিস আকর্ষণীয় অফার